Group C group D.
ষোলো কার সঙ্গে দেখা করতে এসেছো?
হ্যাঁ, আজকে Suvendu Adhikari আর ইয়ে।
আমরা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি যারা হচ্ছে আজকের আমরা এসছি, আমাদের তো দেখেছেন লাস্ট ছ মাস ধরে বেতন বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
কারণ সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে যে সমস্ত স্বশাসিত সংস্থা এই পরীক্ষাটা কন্ডাক্ট করেছিল তাদের কিছু ভুল ত্রুটির জন্য এবং তাদের অন্যায়ের জন্য পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে। এবং তারপরে বোর্ডের থেকে একটা এমএ অ্যাপ্লিকেশান করা হয়, যেখানে অ্যাপিল করা হয় যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, যেটা তদন্ত হয়েছে সেই তদন্তের বাইরে যারা আছে, যাদের যাদের এগেনস্টে কোনো অ্যালিগেশান নেই, তাদেরকে এই বছরের শেষ পর্যন্ত স্কুলে অ্যালাউ করা হয়। সেক্ষেত্রে টিচারদের ক্ষেত্রে সেই পারমিশনটা দিলেও যোগ্য গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু সেই পারমিশন পায়নি। তাই দু হাজার ষোলো সালে সবচেয়ে যদি এই প্যানেলে যদি সবচেয়ে বেশি কেউ বঞ্চিত হয় তাহলে কিন্তু যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিটা, যারা উনিশ লক্ষ।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা যেটা চাইছি সেটা হচ্ছে বিধানসভায় যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদের কথাটা উত্থাপিত হোক এবং তাদের চাকরি যাতে পুনর্বহাল থাকে সেই ব্যবস্থাটা ব্যবস্থা করা হোক এবং অর্ডিন্যান্স জারি করা হোক, সেই সঙ্গে সঙ্গে যাতে তাদের বেতন চালু হয় এবং তারা স্কুলে ফিরতে পারে সেই ব্যবস্থাটা করা হোক।
সরে সরে আসুন, গাড়ি ঢুকবে। কার সাথে কার সাথে দেখা করতে এসছেন?
আমরা শুভেন্দুবাবুর সঙ্গে দেখা করতে এসেছি, বিরোধী দলনেতা, এবং শঙ্কর ঘোষবাবু ওনার সঙ্গে দেখা করতে এসেছি। ওনাদের কাছে এই বার্তাটা প্রেরণ করব। আমি কালকের এসে আমাদের যে স্পিকার মহোদয় আছে ওনার পিএর কাছেও কিন্তু আমি একটা চিঠি দিয়ে গেছি যে আমাদের বিষয়টা ওনারা যেন ভাবনা চিন্তা করেন এবং একটা অর্ডিন্যান্স বিলের মাধ্যমে আমাদেরকে স্কুলে ফেরানোর, যোগ্যদেরকে স্কুলে ফেরানোর ব্যবস্থা করেন, যাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই।
ঠিক।